আজকে আমার কথা বলার কথা নারী বিষয়ক সংস্কার কমিশনের স্বাস্থ্য বিষয়ক যে অংশটা, অধ্যায় দশ, সেটা নিয়ে। এটা আমার দেখা প্রায় সবচেয়ে নন কন্ট্রোভার্সিয়াল এখন পর্যন্ত একটা চ্যাপ্টার, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যারা ক্রিটিক তারা এই চ্যাপ্টারটা নিয়ে বলতেছেন যে আমার শরীর আমার অধিকার, এটা কি ধরনের কথা, মানে আমি কি তাহলে এখন নেংটু হয়ে ঘুরবো রাস্তায়? Whoa! Stop, stop, girl, girl, stop, listen. আমার শরীর আমার অধিকার মানে আমি নেংটু হয়ে ঘুরবো না, মানে আমার শরীরের উপরে কি কি অস্ত্রোপচার হবে, কি ঘটবে না ঘটবে এগুলা সব আমি জানব। আহ এনিওয়ে, চলেন আহ, দেখি আমরা এখানে কি কি বলতেছে। তো এই চ্যাপ্টারটা মানে আমার আমার I'm not gonna say যে it's written really well. আমার আমার আহ, যেটা হচ্ছে আপনার মনে করেন কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম, আমার কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম হচ্ছে যে এটা আসলে অনেক মানে এলোমেলো করে লেখা, হ্যাঁ, টপিকগুলা ধরে ধরে এক জায়গায় করা নাই এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে যেই সংস্কার প্রস্তাবনাগুলা সেগুলা হচ্ছে কোনো কনটেক্সট ছাড়াই চলে আসছে। যেমন লাস্টের দিকে মনে করেন বলছে যে ডিমেনশিয়া রিলেটেড কথাবার্তা, কিন্তু পুরা রিপোর্টে কোথাও ডিমেনশিয়ার ব্যাপারে কিছু বলেই নাই। এনিহু, তো শুরু করতেছি হচ্ছে কি যেই পার্টটা হচ্ছে মেনস্ট্রুয়াল হেলথ নিয়ে। এখানে মেনস্ট্রুয়াল হেলথ নিয়ে অনেক কতগুলা কথা বলা হয়েছে যে বাংলাদেশে অনেক নীতিমালা আছে যেগুলা এখন পর্যন্ত আহ ইমপ্লিমেন্ট করা হয় নাই। তো মানে এগুলা তো আসলে নীতিমালাগুলা কি হবে আমাদের দেশে মনে করেন অনেক মেয়ে এখনো মানে মেনস্ট্রুয়াল মনে করেন যখন হচ্ছে কি কিশোরী মেয়ে, তারা মেনস্ট্রুয়াল হেলথ সম্পর্কে কোথা থেকে জানে? Where do they learn it from? ক্লাসের বন্ধুরা বা র্যান্ডম আত্মীয়, তাদেরকে কোনো স্পেসিফিক নোন হেলথ প্রফেশনালরা এসব বইলা দেয় না যে মেনস্ট্রুয়েশন কি। একদিন ঘুম থেকে উঠে দেখবেন বিছানায় রক্ত। You are a kid, আপনার বয়স বারো, আপনি ঘুম থেকে উঠে দেখতেছেন বিছানায় রক্ত। So many girls thought they were dying. আম্মা আমার কি জানি হইছে, আমি অসুস্থ। কেন? মানে why do we not know যে আমাদের যে একটা জিনিস, এই একটা একটা জিনিস যেটা আমাদের জীবনের অর্ধেকের বেশি সময় বয়ে বড়াইতে হ- বে- বয়ে বেড়াইতে হবে, এই জিনিসটা যে একটা নর্মাল ন্যাচারাল প্রক্রিয়া, এটা আমরা আমাদের মেয়েদেরকে, ছেলেদের কথা বাদ দিলাম, আমি অত র্যাডিক্যাল পয়েন্টে গেলামই না, আমরা আমাদের মেয়েদেরকেই জানাই না যে মা তোমার কিন্তু এটা হবে এবং এটা কিন্তু খুবই নর্মাল। আমরা এ নিয়ে কথাই বলি না। প্যাড কিনতে গেলে ব্রাউন কাগজে মোড়ায় দেয় বা খবরের কাগজে। <sighs> I can't even.
স্কুলে বাচ্চাদের জন্য কোনো স্যানিটারি ন্যাপকিন নাই। দেয়ার আর ডেজ যেখানে মেয়েরা স্কুলে যায় না, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন করে স্কুলে যায় না, কারণ ওরা স্কুলে গিয়ে মানে what are they gonna do, কাপড় কেমনে, কাপড়টা যদি চেঞ্জ করার লাগে কীভাবে করবে, বাথরুমগুলো তো যাওয়ার মতো না। আপনি যদি স্কুলে পড়ে থাকেন আপনি জানেন যে আপনার স্কুলের বাথরুমের অবস্থা কি খারাপ ছিল। Anyway, not even going there. Menstrual health কি কি বলা হয়েছে এখানে, যে আমাদের দেশে অনেক ধরনের মাসিক নিয়মিতকরণ প্রসিজার, মেডিসিন, ওয়া হোয়াটএভার ব্যাপার স্যাপার আছে, যেখানে হচ্ছে গিয়ে আমরা দেখা যায় যে there are many medicines যেগুলা দেখা যায় যে মাসিক ঠিকঠাক মতো হচ্ছে না, সেখানে আমরা মেডিসিনগুলা প্রেসক্রাইব করি। মেনি কেসেস মেয়েরা জানে না তারা কি খাইতেছে। মেনি কেসেস তারা অ্যাকচুয়ালি ডাক্তারের কাছেও যায় না, তারা ফার্মাসিতে যায়, বলে, মেয়ে নিজেও যায় না, বাপ ভাই কাউরে পাঠায় দেয়, স্বামীকে পাঠায় দেয় যে এই উম, ওর মাসিক হইতেছে না, একটা ওষুধ নিয়ে আসো। ওরা ডাক্তার ফার্মেসিতে যায়, বলে যে মাসিক হইতেছে না, একটা ওষুধ দেন, ফার্মেসির ডিসপেন্সারি থেকে একটা ওষুধ ধরায় দেন। নোবডি ইভেন নোজ ওই ওষুধের মধ্যে কি আছে। না, আমি I can't even man. আচ্ছা যাক গা, বাদ দেন, মেনস্ট্রুয়াল হেলথ নিয়ে কথা বলতে আর ভালো লাগতেছে না। প্রেগনেন্ট উইমেন, প্রেগনেন্ট উইমেন যারা হচ্ছে মনে করেন আহ, টাকা পয়সা আছে, ডাক্তারের কাছে যাইতে পারবে, তারা যখন ডাক্তারের কাছে যায় প্রায় চল্লিশ পার্সেন্ট ক্ষেত্রে, আমি নাম্বারগুলা বানায় বলতেছি না, এগুলো সব এখানে লেখা আছে, চল্লিশ পার্সেন্ট ক্ষেত্রে এই মহিলাগুলাকে বলা হয় আপনার সি সেকশন লাগবে, আপনার সিজারিয়ান সেকশন লাগবে। কেন লাগবে? কারণ ডাক্তারের হাত পাকাইতে হবে। ডাক্তার বড় গাইনোকোলজিস্ট অস্ত্রোপচার করতে হইলে ছোট ডাক্তারদের তো যত বেশি অপারেশন করবে তত বেশি তারা হচ্ছে বড় ডাক্তার হইতে পারবে। আমি নিজে পার্সোনালি এমন ডাক্তারকে চিনি যারা ক্লিনিকে, তারা কেরানীগঞ্জে তার একটা ক্লিনিক ছিল। আন্টি এখন আমারে দেখলে আমার পিছে যে আমা- আমার ঝাড়ু দিয়ে দৌড়াইতে আসবে, যদিও I'm thinking aunty probably এই ভিডিও দেখবে না, কারণ ভিডিও দেখবি প্রবাবলি পাঁচজন। আন্টি কেরানীগঞ্জে একটা ক্লিনিক ছিল, আন্টির কাছে যত প্রেগনেন্ট মহিলা আসতো আন্টি সে সবগুলোর সি সেকশন করতো। কেন করতে হবে? হাত পাকাইতে হবে, শিখতে হবে। Excuse me, auntie, what? Why are you, why?
বাংলাদেশে দুই হাজার তেইশ সালে হাইকোর্ট একটা রুলও করছে যে এইগুলা আননেসেসারি সি সেকশন বন্ধ করেন। সি সেকশনে কি হয়? পেটটা মহিলাটাকে, আপনার যে গর্ভবতী মা, আপনার যে ফিউচার সন্তানের মা, তাকে অ্যানেস্থেশিয়া দেওয়া হয়। অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে তার পেটটা কাটা হয়, কাইটা তারপর ওখান থেকে বাচ্চাটা বাইর করা হয়। এই অ্যানেস্থেশিয়া এবং কাটা এই পুরাটাই হচ্ছে গিয়ে আনন্যাচারাল একটা প্রসেস। মহিলার এখানে প্রচুর রিস্ক থাকে। She could even die from ble- bleeding too much. Anesthesia থেকে না উঠতে পারে। এই কি বলবো ভাই, মানুষের জরায়ু কাইটা যায়, ইনফেকশন হয়। এমনও হয়েছে সি সেকশনের পরে আর কখনো তার বাচ্চাই সে নিতে পারে নাই, কারণ তার গর্ভধারণ ক্ষমতা গট। আননেসেসারি প্রসেসের অভাব নাই ভাই। বাট হ্যাঁ, দেয়ার আর কেসেস যেখানে সি সেকশন ইম্পর্টেন্ট, যখন মা এবং বাচ্চা রিস্কে, তখন সি সেকশন করে। এই যে এই বিদেশে এগুলা এগুলা জায়গায় গর্ভবতী মহিলারা বসায় রাখে, আরে আ- আ- যখন বাইরে হবে বাইরে হবে, যখন বাইরে হবে বাইরে হবে, তুমি সি সেকশন করো কেন? আর এইদিকে আমাদের দেশে একটা ডেট সেটই করা থাকে যে ও আচ্ছা ঠিক আছে অমুক তারিখে আমার সিজারিয়ান। কেন? এটাই, এটাই। তার উপরে আচ্ছা ঠিক আছে, ভালো ভালো লাগতেছে না সিজারিয়ান, এগুলা সব যারা বড় লোক তারা ডাক্তারের কাছে যেতে পারে, তাদের সিজারিয়ান অপারেশন হয়, হ্যান ত্যান হ্যান ত্যান ওকে। যারা গরিব, টাকা নাই, তারা অপারেশন বাদ দেন, একটা ডাক্তার পায় না বাচ্চা প্রসব করার জন্য। অপ্রশিক্ষিত দাই দিয়ে তাদের হচ্ছে বাচ্চা ডেলিভারি করানো লাগে। কেন? কারণ বাংলাদেশে যেই ট্রেনিং গুলা ছিল, যে মিডওয়াইফ ট্রেনিং, সেগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যেতেছে ভাই। সবার তো আর ডাক্তার হওয়ার লাগবে না বাচ্চা প্রসব করানোর জন্য। ট্রেন্ড মিডওয়াইফ হওয়ার জন্য আপনি মিনিমাম এডুকেশনের পরে জাস্ট কতগুলা কোর্স করবেন, আপনারা কেউ শিখাই দিবে কি কি হইতে পারে কমপ্লিকেশন এবং কোন সময় ডাক্তারের কাছে যাইতে হবে। মিডওয়াইফের মেইন মেইন ট্রেনিংটা এইটা যে আইডেন্টিফাইং the complication এবং যাতে মাকে ডাক্তারের কাছে টাইম মতো পাঠাইতে পারে। That's the যাক গেল চাইল্ড বার্থ মিডওয়াইফ। বাংলাদেশে বাল্য বিবাহ কিন্তু বন্ধ হয় নাই। এই যে বাচ্চা বাচ্চা মেয়েগুলারে আপনারা বিয়ে দিয়ে দেন, ওদের শরীর বাচ্চা পয়দা করার মতো বড় হওয়ার আগে ওদেরকে বিয়ে বিয়ে দিয়ে দেন, তারপর যে ওরা প্রেগনেন্ট হয়ে যায়, তারপর যদি শরীর নিতে পারে না, কষ্ট হয়। এ মানে একটা ভ্যাজাইনা দিয়ে বাচ্চা বাইর করা তো সহজ না ভাই, ভ্যাজাইনা ছিঁড়া বাচ্চা বাইর হয়। এমন এমন কেস আছে ভ্যাজাইনা ছিঁড়ে ভ্যাজাইনা আর হচ্ছে পায়ুপথ এক হয়ে গেছে। আপনারা যে আপনাদের মেয়েদেরকে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যান, বাচ্চা বাচ্চা মেয়েগুলোকে বিয়ে দেওয়ার, এই যে বাংলাদেশে এত এত চাইল্ড বার্থ কমপ্লিকেশন, তার মধ্যে অনেক কেস মা আঠারোর নিচে বয়স, বাচ্চা, she is a kid dying trying to deliver another kid. বাতিল করে দেন আপনারা নারী সংস্কার কমিশন, আপনারা করে দেন বাতিল, এর দরকার নাই ভাই, আপনারা নারী বাতিল করে দেন, আমার তো দরকার নাই। I don't want to be a woman in this world. যাজ্ঞা, তারপরে আসতেছে কি ডিজিজেস। আপনি কি জানেন এই যে আমরা যে বার্থ কন্ট্রোল পিলগুলা খাই মহিলারা, হ্যাঁ, এই বার্থ কন্ট্রোল পিলগুলোর কত কত সাইড এফেক্ট আছে? অল অফ the pills, এই যে আপনার stroke, heart attack, blood clot ইত্যাদি ইত্যাদি সবকিছুর পরি- যে আপনার চান্স হওয়ার চান্স, প্রবাবিলিটি, এটা যে বাড়ায় দেয়। Do you know that? কেউ বলছে এই মহিলাগুলাকে ওষুধগুলা ধরায় দেওয়ার আগে? হ্যাঁ, অথচ যদি একটা ভ্যাসেক্টমি করেন বেটাদের, they're not, that doesn't even have a side effect, man. And Bangladesh এটা ফ্রি। কিন্তু না, আমরা আমাদের মহিলাদেরকে বড়ি খাওয়াবো কেন? And then they're gonna have so many diseases growing up. আপনার মায়ের শরীর, আপনার, আপনার whoever listening this far, আপনার মায়ের শরীর এত খারাপ কেন? Why is your mother so sick? চিন্তা করেন, চিন্তা করেন। তারপরে আরেকটা ব্যাপার হচ্ছে ডিজিজের ব্যাপারে। এই গত কয়েকদিন আগে আরেকটা ফালতু লোকের একটা ফালতু কথা দেখছি যে হ্যাঁ সমকামীদের নাকি এইচপিভি হয়। আরে বেটা, বাংলাদেশে, বাংলাদেশ ছেড়ে দে, ছেড়ে দে বাংলাদেশ, পৃথিবীতে যতগুলো জরায়ু মুখের ক্যান্সার হয়, জরায়ু মুখ মানে হচ্ছে ইউটেরান, ইউটেরান যে ক্যান্সার, সেই ইউটেরান ক্যান্সারগুলো হয় হচ্ছে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের জন্য। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস কই থেকে আসে? মহিলা শরীরে না হিউম্যান প্যাপিলোমা ভাইরাস এত বেশি আসে না। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস আসে ব্যাটাদের থেকে, ব্যাটাদের থেকে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস আসে এবং সেই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস মহিলাদের শরীরে এসে ক্যান্সার করে। It causes cancer and women die from it. এটা নিয়ে কোনো কথা আছে? সমকামিতা, তাদের সেক্স করা বন্ধ করে দেয়।
আপনি জানেন যে এইচপিভি ভ্যাকসিন যা কাদেরকে ইয়ে, এইচপিভি ভ্যাকসিনও আছে ভাই, মানে ভ্যাকসিন আছে। এই ভ্যাকসিন কাকে ইয়ে করা হয়, রেকমেন্ড করা হয়? ভার্জিন উইমেনদেরকে। বাংলাদেশের স্কুলে স্কুলে আপনি, I don't know you guys if you এখনো আছে কি না আল্লাহ জানে, অ্যাটলিস্ট আমি যখন স্কুলে পড়তাম আমার স্কুলের সামনে তো এইচপিভি ভ্যাকসিন দেওয়ার জন্য একটা বুথ বইসা থাকতো। কিশোরী মেয়েদেরকে এইচপিভি ভ্যাকসিন দিব। কার থেকে প্রোটেক্ট করতেছে এইচপিভি কিশোরী মেয়েদেরকে? হুম? হুম? এটাই। আমরা এগুলা কিছু জানিও না, জানব না। নীতিমালা আছে, সেই নীতিমালাও আমরা ইমপ্লিমেন্ট করব না। মা মরে যাবে, তারপর আমরা বলব যে আল্লাহ, মা মরে গেল কেন? শালার করে দে বাতিল তোরা কমিশন। এই পয়েন্টটা নিয়ে তারপর এখন আমি যেটা বলব সেটা নিয়ে তো মানুষের আরও মাথাটা খারাপ হবে যে oh my gosh, she said the word, she said the কি ওয়ার্ড, আদিবাসী। হ্যাঁ, আদিবাসী ওয়ার্ড বললে ক্যান্সেল। মানে আদিবাসী আপনারা, shut up, don't talk to me, আমার সঙ্গে কথা বলবেন না। আপনি শুনেন, শুনে তারপর একা একা গালিগালাজ করেন, যে আমাকে এসে শোনান লাগবে না। আদিবাসীরা যে পাহাড় পর্বত যেখানে থাকে, তারা যেই সমস্ত এলাকায় থাকে, তাদের যেই জায়গাগুলো, মনে করেন সাঁওতাল, আমি চাকমা মারমাতে গেলাম না, সাঁওতালরা, গারোরা, তারা যেই সমস্ত এলাকায় থাকে সেই সমস্ত এলাকা প্রচণ্ড আন্ডার ডেভেলপড, যেখানে কোনো হাসপাতাল নাই এবং আদিবাসীরা অনেকেই বাংলা বলে না। হাসপাতালে যদি যায়ও, ডাক্তার যদি তাদেরকে দেখেও, ডাক্তার কি বলতেছে এই মহিলাটা, এই পুরুষটা, এই বাচ্চাটা বুঝতেছে না রে ভাই। তাদের জন্য কোনো অ্যাক্সেসিবিলিটি নাই। তাদের জন্য এক তো তাদের বাসার পাশে হাসপাতালই নাই, দুই তাদের জন্য অ্যাক্সেসিবল চিকিৎসা নাই, তিন নাম্বার তাদের যে মনে করেন মহিলাদের যে মানে sometimes we want women doctors, right? এসব এলাকায় কোনো মহিলা ডাক্তারও নাই ভাই। And and you're like, হ্যাঁ, আ- আদিবাসী ডিফাইন, আমি আদিবাসী ডিফাইন করব না, ও তো মানুষ না, এটা মানুষ তো, এটা তো স্বীকার করেন। তো ওর কি চিকিৎসার অধিকার নাই? তারপরে মনে করেন প্রতিবন্ধী নারী যারা, তাদের জন্য চিকিৎসা ব্যবস্থা অ্যাক্সেসিবল না। আমাদের কোনো হাসপাতালে ইন্টারপ্রেটার নাই যে সাইন ল্যাঙ্গুয়েজে বলবে যে এটা ট্রিটমেন্ট, এটা করেন। আমাদের হাসপাতালে কোনো মানে ডাক্তারকেও বোঝানোর মতো কোনো ইন্টারপ্রেটার নাই যে কথা বলতে পারে না যে মহিলাটা, সে ডাক্তারকে বলবে কীভাবে তার কি হচ্ছে।
যে চলতে পারে না মহিলাটা, সে ডাক্তারের কাছেই বা যাবে কিভাবে? Do we ever think about this, man? খালি আমরা বলে দিলাম যে আমরা বাতিল চাই, আমরা এগুলো চাই না, হ্যান ত্যান। Do we ever think? আমরা কি একটু চিন্তা করি? লাস্টের আরেকটা হচ্ছে গিয়ে মনে করেন উইমেন ফ্রেন্ডলি হসপিটাল, হাসপাতাল গুলায় আপনি যান, ডাক্তারের কাছে যান, আপনি বাথরুমে যেতে পারবেন না ভাই। বাংলাদেশের হাসপাতালগুলো উইমেন ফ্রেন্ডলি না, কোনোভাবেই না। মহিলা, আপনি একটা গরিব মহিলাকে পাঠান হাসপাতালে, ওয়ার্ড বয় থেকে শুরু করে সবাই এরম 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 করে পাঠাই দিবে, শুনবেও না, শুনবেও না ভাই। আপনি একটা গরিব মহিলা হয়ে দেখেন, আপনি তখন রিয়ালিটি রিয়েলাইজ করবেন যে ভাই দুনিয়া তো এক গরিবের না, তিন মহিলা হইলে আরোই না। আপনি একটা ডাক্তারের কাছে যাবেন, লাইনে দাঁড়ায় থাকবেন সারাদিন, ডাক্তার দেখবে না। হাসপাতাল মহিলাদের জন্য অ্যাক্সেসিবল না। হাসপাতালে প্যাড থাকে না ভাই, হাসপাতালে যদি প্যাড না থাকে কিনতে পারবেন না, মানে কিনতে হবে আর কি আপনার টাকা দিয়ে। টাকা থাকলে সব, সব সমস্যা, আপনার টাকা না থাকলে আপনার সংস্কার কমিশন দরকার নাই। If you, if you have money, আপনার ঠিক আছে, you can, আপনি যায় সংবাদ সম্মেলন করেন, বলেন যে হ্যাঁ এইগুলা তো আমাদের ধর্ম নাশ করে দিল, আমাদের, আমাদের জীবন শেষ করে দিল, আমাদের সমাজ নষ্ট করে দিল, সবাইকে পতিতা বানাই দিল। You fucking idiot, you have money in your pocket, তাই এগুলা বলতে পারোস। পকেটে টাকা না থাকলে এত কথা বাইরে না ভাই মুখে দিয়ে। সংস্কার কমিশনে অনেকগুলো, অনেকগুলো রেকমেন্ডেশন, এই যে কয় পেজ, এক দুই তিন চার পাঁচ ছয় পেজ, কি রেকমেন্ডেশন জানেন? এক নম্বর, স্বাস্থ্যকে মৌলিক অধিকার বানাইতে হবে। কি র্যাডিক্যাল ভাই, ভাই this radicalism, this western culture, ওহ। তারপরে ঘুরাই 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 একটা কথাই বলছে, কি বলছে জানেন? এক্সিস্টিং নীতিমালাগুলা বাস্তবায়ন করতে হবে। ইউসুফ সরকারের এনজিও সরকার নাশ করে দিল western existing, you fucking idiots, existing মানে গত পঞ্চাশ বছর ধরে বাংলাদেশে যতগুলো নিয়ম হয়েছে, নীতিমালা হয়েছে, সেগুলো ইমপ্লিমেন্ট কর। Is it so hard?
বাতিল করে দিতে হবে সব, বাতিল। তারপরে বলছে যে এই যে মহিলাদেরকে কি চিকিৎসা দিতেছি আমরা, এগুলো আমরা একটু জানাব যেন মহিলারা নলেজ ডিসিশন নিতে পারে, কারণ তার দেহ, তার সিদ্ধান্ত, তার তো জানা উচিত সে যে ওষুধটা খাইতেছে কি খাইতেছে, না উচিত না? হ্যাঁ, কালকে আমি আইনা আপনাকে একটা ওষুধ খাওয়াই দিব, বলব না কি ওটার মধ্যে, খায়েন। Seriously man, I'm just, I don't even understand you people. কোনো সমস্যা কি আপনাদের? বাতিল কেন চান ভাই? পড়েন, চোখ আছে, আল্লাহ চোখ দিছে, পড়তে পারেন, সংবাদ সম্মেলন করতে পারেন। Refute these claims, you idiots.